জনতা ও অগ্রণী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি নেবে 233 জন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংকে সমন্বিতভাবে অফিসার, রুরাল ক্রেডিট ও আরসি পদে 233 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 23 মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য এই চমৎকার bank job সার্কুলারটি, যেখানে দুটি ব্যাংক একসাথে সার্কুলার প্রোভাইড করেছে। নিচ্ছে বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত হয়ে দুটি ব্যাংকে সমন্বিতভাবে লোক নিয়োগ নিয়েছেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিব Easy Job ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব তাদের মেন ওয়েবসাইট থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। ভিডিওটি একটু বড় হতে পারে, একটু স্কিপ করবেন না। সমস্ত কিছু জানতে চাইলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। তো চলুন এই ব্যাংকে কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিই। আপনি যদি এই মুহূর্তে bank job করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। এখানে জনতা ব্যাংক পিএলসি অগ্রণী ব্যাংক থাকছে প্রতিষ্ঠানের নাম। একটি পদে 233 জন লোক নিয়োগ নিচ্ছেন। অফিসার রুরাল ক্রেডিট ও আরসি পদে লোক নিয়োগ নিচ্ছেন। জনতা ব্যাংক পিএলসিতে 100 জন ও অগ্রণী ব্যাংক পিএলসিতে 133 জন, অর্থাৎ টোটাল 233 জন লোক নিয়োগ নিচ্ছেন দুটি ব্যাংক মিলে। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা যা চেয়েছে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক, স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এসএসসি সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষার ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। তবে গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে স্যালারি দিচ্ছেন জাতীয় বেতন স্কেল 2015 এর টাকা 16,000 থেকে 38,640 টাকা। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই এবং থাকছে স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। এখানে বয়সসীমা যা নির্ধারণ করেছে তারা 18 নভেম্বর 2024 তারিখে সর্বনিম্ন হতে হবে 21 বছর এবং সর্বোচ্চ হতে হবে 32 বছর। তবে আবেদন ফি কিভাবে প্রোভাইড করবেন? অনলাইনে আবেদন করার পর আবেদন ফি বাবদ Dutch Bangla bank PLC mobile financial service Rocket Pay মাধ্যমে বিল পে ব্যবহার করে 200 টাকা পেমেন্ট করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দেবো তাদের সার্কুলার থেকে এবং আপনাদের সুবিধার জন্য সার্কুলার লিঙ্কটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে 23 মার্চ 2025। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি তাদের সার্কুলার থেকে সমস্ত ডিটেলস। এটি হচ্ছে Bangladesh bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়ের সার্কুলারটি। এখানে ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয় থেকে এই সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে।
এখানে বলা হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ORC এর 233টি শূন্যপদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম ও গ্রেডের কথা উল্লেখ করা হয়েছে। দশম গ্রেডের স্যালারি প্রোভাইড করবে এবং অবশ্যই আপনাকে জব আইডি নাম্বারটি মনে রাখতে হবে, অর্থাৎ 10223। আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। আমি আবারও আপনাদের বলছি, এই নাম্বারটি অবশ্যই মনে রাখবেন, অর্থাৎ এটি হচ্ছে জব আইডি নাম্বার। আবেদন ফি যখন প্রোভাইড করবেন এই নাম্বারটি তখন নির্ধারিত স্থানে প্রোভাইড করবেন। পদের সংখ্যা যা ছিল ডিটেলস বলেছি। তো এখানে এই জবের সমস্ত কিছু অলরেডি বলা হয়েছে। তারপর আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করবো যাতে করে এখানে এসে আরও বিশেষ কিছু দেখে নিতে পারেন। এখানে বিশেষ শর্তের মধ্যে যা থাকছে, নিয়োগপ্রাপ্তদের শুধু কৃষি ঋণ সম্পন্ন গ্রেড 2, 3 এবং 4 শাখা সমূহের পদায়ন করা হবে এবং সেখানে কৃষি ঋণ সম্পর্কিত যাবতীয় কাজ করতে হবে। তবে দুইটি উচ্চতর পদে অর্থাৎ প্রিন্সিপাল অফিসার পিইউ পদে পদোন্নতি পাওয়ার পূর্ব পর্যন্ত ওই সকল গ্রেডভুক্ত কৃষি ঋণ সম্পর্কিত শাখাতেই কর্মরত থাকতে হবে। এখানে বয়সের কথা উল্লেখ করেছে, অলরেডি বলে দিয়েছে। আবেদনের শেষ তারিখ ও সময় হচ্ছে 23/3/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্রেকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় থাকছে 25/3/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এখানে আবেদন ফি কিভাবে করবেন, অফেরতযোগ্য টাকা 200 টাকা ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য 11 নম্বর দ্রষ্টব্যটি একটু খেয়াল করবেন, অর্থাৎ এখানে আপনাদের এই ডিটেলস দেখলে আবেদন ফি প্রোভাইড করতে পারছেন। তাছাড়া দলিলাদি জাতের সাপেক্ষে সমন্বিত করা হবে, এই বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয়তা নির্দেশনা প্রদান করা হবে। এখানে এই অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতিটি দেখে আবেদন করে ফেলবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আরও যা থাকছে, প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। তাছাড়া স্থায়ী ঠিকানাতে কি রয়েছে, ছবি কিভাবে আপলোড করবেন, অর্থাৎ গভর্নমেন্ট জবগুলোতে ছবি যখন আপলোড করবেন তখন 600 বাই 600 পিক্সেল এবং ফাইল সাইজ হবে 100 কেবি, এর বেশি নয়, এরূপভাবে প্রোভাইড করবেন এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা দিতে হবে। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করছি এবং এখান থেকে এসে সমস্ত ডিটেলস আরও দেখিয়ে দিবেন। তাছাড়া স্বাক্ষরের সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল, অর্থাৎ 60 কেবির বেশি হতে পারবে না। তাছাড়া সিভি কিভাবে প্রোভাইড করবেন, প্রার্থীর নিবন্ধিত ইমেল হতে info.bscs@bb.org.b ইমেইলে প্রেরণ করতে হবে। তাছাড়া বিদেশি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে এখানে রয়েছে ডিটেলস, প্রতিষ্ঠান পছন্দের ক্রম রয়েছে, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি কিভাবে করবেন এখানেও ডিটেলস তারা এখানে উল্লেখ করেছেন। তাছাড়া আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে erecruitment.pb.org.bd online app rocket.pdf ওয়েবসাইটে ভিজিট করতে এসে সমস্ত ডিটেলস দেখতে পারবেন। এখানে পেমেন্ট ভেরিফাই কিভাবে করবেন, টেকিং পেজ কিভাবে সংগ্রহ করবেন, সমস্ত কিছু উল্লেখ রয়েছে। তাছাড়া অনলাইন আবেদনে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য অত্যন্ত সতর্কতার সাথে নির্ভুলভাবে পূরণ করতে হবে। তবে আবেদনে প্রদত্ত সার্ভিস তথ্য, ছবি, স্বাক্ষর ইত্যাদি ভেরিফিকেশন সাপেক্ষে প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সমন্বিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকে বাতিল করা হবে। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের প্রবেশপত্র ও নির্বাচনী পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিকট সংক্রান্ত ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। প্রার্থীকে প্রাথমিক নির্বাচনে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাছাড়া এখানে প্রার্থীকে অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। তবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে অনলাইন আবেদনের প্রদত্ত প্রতিটি তথ্যের সাপেক্ষে যথাযথ সনদ, প্রত্যয়নপত্র মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। তবে অনলাইন আবেদনে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো গুরুতর ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। তাছাড়া মৌখিক পরীক্ষা শেষে প্যানেলে প্রস্তুতকালে কোনো প্রকার ত্রুটি পরিলক্ষিত হলেও প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। চাকরিরত প্রার্থীকে তার নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমোদনক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার দিন উক্ত অনুমোদনের কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ নীতিমালা ও অন্যান্য বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। সংশ্লিষ্ট ব্যাংকসমূহ তাদের স্ব স্ব বিধিবিধান অনুসরণপূর্বক চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে যা থাকছে, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারণ ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। তবে টেকিং পেজটি হার্ড কপি, সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো আমি আপনাদের জন্য এই সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি কীভাবে আবেদন করবেন। আবেদনের জন্য লিঙ্কটি প্রোভাইড করব। এখানে erecruitment.bb.org.bd-তে আবেদন করবেন। তো আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, দেওয়া থাকবে সার্কুলার লিঙ্ক, এসে আরও ডিটেলস দেখে নেবেন যাতে করে আপনি একা একাই আবেদন করতে পারেন। তাছাড়া একা আবেদন করতে না পারলে ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। তো আপনি যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, হাতে সময় রেখে আবেদন করে ফেলবেন। তো আজ এই পর্যন্ত, আমি আপনাদের জন্য আবারও হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।